হাই গাইস, আমি শিবান্তি। আমার আজকে দেশি মুরগির রেসিপি। এখানে রয়েছে রসুন, গোটা রসুন, পেঁয়াজ, লঙ্কা আর রসুন। আর এখানে রয়েছে অনেক কিছুর পেস্ট, যেমন রসুন, পেঁয়াজ, আদা। আর এখানে আমি আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি একটু ফ্রাই করার জন্য। আর দেশি মুরগির মাংস সঙ্গে আলুগুলো আমি তেলে গরম তেল হয়ে গেছে আমার প্রায়। এখন আলুগুলো ঢেলে নিয়েছি। এখানে আলুগুলো আমি হালকা লবণও দিয়েছি, সঙ্গে একটু সামান্য পরিমাণে হলুদ দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর অনেকক্ষণও লাগবে না, কিছু সময় লাগবে। এখানে সামান্য পরিমাণ হলুদও দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। তোমরা কীভাবে দেশি মুরগির মাংস রান্না করো একটু আমাকে কমেন্ট করে জানিও। আমার দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা আছে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর গোটা রসুন লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো দিয়ে নেব। টমেটো দিয়ে, এখনও টমেটো দিইনি, দেবো, একটু লাল লাল হয়ে নুক, তারপর দিয়ে নেব। তোমরা কীভাবে রান্না করো আমাকে জানিও। আমি উনুনেই রান্না করি বেশিরভাগই, উনুনে রান্না করতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখো হয়েই যাচ্ছে প্রায় ভাজা। এখন আমি এখানে একটু আগুনটা জ্বলিয়ে নিচ্ছি, কাঠ দিয়ে রান্না করি তো তাই। এখন আমি এখানে টমেটো ঢেলে নিচ্ছি। টমেটো ঢেলে আমি একটু এখানে লবণ দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিচ্ছি। লবণ দিলে টমেটো গুলবে কেমন। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি টমেটো দিয়ে। আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তাই একটু ভাঙছি, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। অনেক দেরি হয়ে গেছে তো তাই একটু তাড়াতাড়ি করে মশলাটা কষাচ্ছি। এখানে আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি এখানে টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার মশলা ভাজা হয়েই যাচ্ছে। এখানে আমি পেস্ট করা মশলাও দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখানে তারপর আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নিব, আবার নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর আমার মশলা রেডি। এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি, দেশি মুরগির মাংস দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তোমরা কীভাবে রান্না করো আমাকে জানিও। গ্যাস আছে আমাদের, আমি উনুনেই রান্না করতে বেশিরভাগ পছন্দ করি। আলু দিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে সঙ্গে সঙ্গে। আলুটা একটু ভেতরে কাঁচা কাঁচা আছে, তাই আমি একদম একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে কষিয়ে নেব একটু একটুকে আমি অনেকক্ষণ কষাবো, কারণ দেশি মুরগির মাংস একটু শক্ত থাকে, তাই অনেকক্ষণ হালকা হালকা জল দিয়ে কষিয়ে নিয়ে ঢেকে ঢেকে তারপর আমি রান্না করব। এখন আমার হয়ে গেছে নাড়াচাড়া করা। এখন আমি ঢেকে নেব। কিছুক্ষণ ঢেকে নেওয়ার পর আবার মশলা রেডি করা হয়ে যাচ্ছে। এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া পাউডার, তারপর মিট মশলা দিব। আমার কাছে মিট মশলা আছে, তাই মিট মশলা না, ম্যাগি মশলা। এটা ধনিয়া গুঁড়ো হয়ে গেছে, এটা ম্যাগি মশলা। মিট মশলাটা পরে দেবো যখন আমার মাংসটা প্রায় হয়েই আসবে তখন।
আমি মশলাগুলো রেডি করছি। রেডি করে তারপর এর মধ্যে হালকা সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে এটা গুলে নেব। গুলে নেওয়ার পর আমি মাংসের উপরে কষানোর জন্য ঢেলে নেব। আমি দেখো, আমি জল দিয়ে এখন গুলে নিচ্ছি। এখন মাংস মধ্যে ঢেলে নিব ওই মশলাগুলোই। এখন আমি মশলার মধ্যে, আমার মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে তারপর আবার কষিয়ে কষিয়ে নিব মাংসগুলোকে। এখন আবার ঢেকে নিয়েছি। ঢেকে নেওয়ার পর দেখো আবার হালকা জল দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ তোমরা তো জানো দেশি মুরগির মাংস একটু শক্তই থাকে। আবার কষিয়ে নিচ্ছি। এখন মাংস প্রায় হয়েই আসছে। আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মাংসগুলো লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস। মশলাগুলো দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি আবার। তোমাদের কেমন লাগছে, তোমরা কিভাবে রান্না করো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর সঙ্গে লাইক কমেন্ট করো। ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে, কমেন্ট করবে অবশ্যই। আর মাংসটা প্রায় হয়েই গেছে। এখানে সামান্য পরিমাণে আমি জল ঢেলে নেব। মাংস হয়েই যাচ্ছে জাস্ট আর কিছুক্ষণ। আমি জল ঢেলে নিলাম, কারণ একটু বেশি করেই জল ঢাললাম যাতে একটু জলগুলো কম। এখন আমি এখানে মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ হয়ে আসছে প্রায়। ওপরে মিট মশলাগুলো দিয়ে ছড়িয়ে নিয়ে এখন আমি হালকা নাড়াচাড়া করে মাংস নামিয়েই নিচ্ছি। আমার মাংস প্রায় হয়েই গেছে। কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।